Hey hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও আজকে চলে এসেছি মাঠে। মাঠে এসেছি ধান বাঁধতে। কয়েকদিন আগে আমরা ধান কেটে গেছিলাম, তো সেই ধানগুলো শুকিয়ে গেছে, তো ধান বেঁধে এগুলো বাড়ি নিয়ে যেতে হবে। আর সবাইকে একটা কথা বলতে চাই, মাঠে অনেক মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে রিসেন্ট কয়েকদিনের মধ্যেই, তো তারা আমাকে হয়তো ফেসবুক থেকেই চেনে, আমি তাদের চিনি না। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি রোজ রোজ ভিডিও দাও না কেন? তো তাদের আমি বলতে চাই যে আমি গ্রামের মেয়ে, তাই এই কাজের সিজনে কাজের চাপে রোজ রোজ ভিডিও দেওয়া সম্ভব হয় না। আর আরেকটা প্রশ্ন যেটা কেউ একজন করেছে, বলেছে যে তুমি বাড়িতে যেভাবে থাকো সে ভিডিও দাও কেন, একটু সেজে গুজেও তো ভিডিও দিতে পারো। তো তাকে আমি বলতে চাই যে আবারও বলছি, আমি গ্রামের মেয়ে, কাজে ব্যস্ত থাকি, তাই রোজ রোজ ভিডিও দেওয়া যখন সম্ভব হয়ে ওঠে না, তাহলে নিশ্চয়ই সেজে গুজে ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। যখন কাজ শেষ হয়ে যাবে, বাড়িতে যখন ফ্রি থাকবো, তখন না হয় একটু সেজে গুজে ভিডিও করার চিন্তা ভাবনাটা করব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, মাঠে চলে এসেছি, কেউ আসেনি, আমি একা এসেছি, আমার মা কাজে গেছে, তো আমাকে একাই ধান বাঁধতে হবে। তো কথা বললে তো কাজ হবে না, কাজটা করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এদিকে ভীষণ রোদ্রু করছে, মানে তাকানোই যাচ্ছে না সামনের দিকে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না।